আমরা নড়াইল জেলা শাখার ভূমি জরিপ প্রশিক্ষণের আজকে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাবো এবং সবাই তাদের নিজের স্কেচ করছে এবং স্কেচগুলোর মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেগুলো তারা দেখাশোনা করছে।
ওই যে ভালো কথা বলেন, বউ পাগল তো ভালো, কারণ মনে করেন বউর সাথে যাকে ভেজাল দেয় তারা কি সংসারে কোনো শান্তিতে থাকতে পারে না?
এই স্যারকে মুশকিল সেই তো জৈনিক জেলে আমার সাথে যাবে।
কাজ
মুশকিল তো সেই জায়গায়, ওইটা অ্যাকুরেট ভাবে ধরতে পারলেই হয়েছে।
হুম নেন হয়েছে
হুম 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 হয়েছে।
সবাইকে আঁকতে হবে ওই।
না, সবাই রাখতে হবে না।
একটা ফাইনাল স্কেচ হয়ে গেছে, সবাই যার যার মতো স্কেচ করছে। স্কেচগুলো করার পরে আমরা সরজমিনে ফিল্ডে যাব, সেখানে যেয়ে দেখব যে জমিনের সীমানাটা কেমন আছে এবং কীভাবে আমাদের এখানে হচ্ছে। তো আমরা বন্ধুরা আমরা নকশাটা ফটোকপি করে নিয়ে আসছি এবং ফটোকপিটা এবং অরিজিনাল নকশাটা একই রকম হওয়ার কারণে আমরা সরাসরি ফটোকপি দিয়েই করছি। তো আমাদের মূল নকশা অবশ্যই থাকবে এবং মূল নকশা দিয়েই কিন্তু আমরা কাজ করব। আমরা প্রথমে সাবেক নকশা থেকে পরিমাপ করব, অর্থাৎ এইখানে যে উনচল্লিশ, আটত্রিশ, উনিশ, বিশ, তেত্রিশ, একত্রিশ এগুলো দাগগুলো, আর এটা হচ্ছে আরএস অর্থাৎ বর্তমান নকশা যেটা হাল নকশা, এটাতে আমরা দেখব হচ্ছে একাত্তর, সত্তর, ছয়শো তিন, ছয়শো দুই এবং ছয়শো এক, সাথে ছয়শো উনিশ এবং ছয়শো এগারো।
হুম, বাড়ি মারেন।
এগুলো সাথে আমরা যে রাস্তা দিয়ে সীমানা নির্ধারণ করব, অর্থাৎ দুইটা নকশা দিয়ে আমরা সরাসরি সীমানা নির্ধারণের ফিল্ডে নামবো।
এটা তো এটা আর
হ্যাঁ, এখানে আমাদের সবগুলো লিঙ্কে করা, পরে লিঙ্ক আমরা পয়েন্ট সিক্স সিক্স দিয়ে গুণ করলে আমরা ফুটে পেয়ে যাচ্ছি। পয়েন্ট সিক্স সিক্স দিয়ে গুণ করতে হবে প্রত্যেকটা লিঙ্কে, আমরা পয়েন্ট সিক্স সিক্স দিয়ে গুণ করলে আমরা ফুটে পেয়ে যাব।
করে করে যাবে। আমরা করে দেবো স্যার, তাহলে একটু করেন, আমি ক্যালকুলেট করে দিচ্ছি।
ওইটা করা তো জটিল কঠিন কিছু না।
জটিল না, তাও বেড না করতে হবে, তাহলে সরজমিনে যাও।